কাঁচা আমের তো সিজন এবার আস্তে আস্তে শেষ হয়ে আসবে, এবার সব পাকা আম উঠবে। তো তাই জন্য তোমাদের আমি একটা কাঁচা আমের আচারের রেসিপি শেয়ার করছি, যেটা তোমা তোমরা রেখে দিলে সারা বছর খেতে পারবে। আমি তেলের মধ্যে প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার মধ্যে আমি দিয়েছি পাঁচ ফোড়ন আর মৌরি মৌরি ফোড়ন, ঠিক আছে। দেওয়ার পরে আমি কুচানো আমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ওটা মিক্স করে নিচ্ছি দেখো। কারণ এই তো কাঁচা আমের সিজন, এরপরে আর মানে কাঁচা আমটা সেইভাবে পাওয়া যাবে না, কিন্তু আচার বানিয়ে রাখলে তোমরা সারা বছর অল্প অল্প করে খেতে পারবে, আর খেতেও সত্যি খুব ভালো লাগে। তোমরা চিনি দিয়েও করতে পারো। আমি এখানে দেখো আখের গুড় ছিল আমার কাছে, আমি ওগুলোকে ভেঙে ভেঙে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। আমি নুন দিয়ে দিয়েছি আর গুড়ের গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। তোমরা এখানে অর্ধেক চিনি অর্ধেক গুড় দিয়েও করতে পারো, বা শুধু চিনি থাকলে চিনি দিয়ে খেলে চিনি দিয়েও করতে পারো। যতটা মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবে, ঠিক আছে। এরকম কিছু ব্যাপার নেই এতটা দিতে হবে অতটা দিতে হবে, ঠিক আছে। পরিমাণ মতো দিয়ে দেবে, দিয়ে ভালো করে ওটা মিক্স করবে। যতক্ষণ গুড়টা গলছে দেখো ততক্ষণ মিক্স করবে ভালো করে, দিয়ে চাপা দিয়ে দিয়ে আমি জিনিসটাকে করেছি, কিন্তু মাঝে মাঝে নাড়তে হবে, না হলে গুড়টা জ্বলে যেতে পারে। ঢাকা দেবে, দিয়ে গুড়টা গলতে সময় দেবে, মিডিয়াম ফ্লেম করে দেবে, ঠিক আছে, সুবিধা হবে। দেখো কত সুন্দর কালার চলে এসছে, পুরো গুড়টা আস্তে আস্তে গলে যাচ্ছে, তাই জন্য কালারটা, আমটাও সেদ্ধ হয় না ওই সময়ের মধ্যে, আমটাও সেদ্ধ হওয়ার টাইম দিতে হবে, কারণ আমটা যতটা গুড়টা টানবে তত আমের ভিতরে যতটা যাবে ততটা টেস্টও হবে না। দেখো ভালো করে মিক্স করে নিয়েছি। এটা খুবই সহজ বানানো, তোমরা বানিয়ে রেখে দেবে প্রিজার্ভ করে একটা কন্টেনারের মধ্যে, সারা বছর এটাকে অল্প অল্প বের করে খাবে, খেতে ভালো লাগবে। আর তারপরে যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে, আমি দেখো ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আমি এরপরে ফ্লেম অফ করে দিয়েছিলাম। ভালো করে মিক্স করে নেবে, দিয়ে ফ্লেম অফ করে দিলেই হয়ে যাবে। দেখো কত সুন্দর গুড়ের আচার, তোমরা বানিয়ে খাবে, খুব ভালো লাগবে।